বন্ধুরা, আপনাদের ভাগ্য খুলে যাবে। ভাগ্য খুলে দেবে একটি চিহ্ন, স্বস্তিক চিহ্ন। বাড়ির এই স্থানে স্বস্তিক চিহ্ন এঁকে দিন, আপনার জীবন বদলে যাবে। অক্ষয় তৃতীয়াতে এই ছোট্ট টোটকাতে অক্ষয় তৃতীয়াতে স্বস্তিক চিহ্ন আপনার ভাগ্য বদলে দেবে। হিন্দু ধর্মে স্বস্তিক চিহ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চিহ্ন সৌভাগ্য ও সমৃদ্ধি নিয়ে আসে। জেনে নিন বন্ধুরা, আপনারা স্বস্তিক চিহ্নের কি মাহাত্ম্য। ভারতীয় সমাজ এবং সংস্কৃতিতে স্বস্তিক চিহ্নকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, কারণ স্বস্তিক চিহ্ন হলো অত্যন্ত শুভ চিহ্ন। তাই যে কোনো শুভ কাজ করার আগে এই স্বস্তিক চিহ্ন এঁকে দেওয়ার রীতি প্রচলিত রয়েছে। স্বস্তিক চিহ্নকে পুজো করলে নিজেদের কাজে আমরা সফল হতে পারি। সুখ ও সৌভাগ্য আমাদের জীবনকে ভরিয়ে দেয়। পবিত্র ভাবাবেগের প্রতীক হলো স্বস্তিক চিহ্ন। শব্দগতভাবে স্বস্তিক কথাটির অর্থ হলো যা অত্যন্ত শুভ, আমাদের জীবনে স্বস্তি এনে দেয়। তাই বন্ধুরা, হিন্দু ধর্ম নয়, অন্যান্য ধর্মের এই স্বস্তিক চিহ্নকেও শুভ বলে মনে করা হয়। প্রাচীন ভারতীয় সমাজে ঋষিমুনিরা তাদের জ্ঞান, পাণ্ডিত্য, ধার্মিক অভিজ্ঞতার ভিত্তিতে কয়েকটি চিহ্নকে পবিত্র হিসেবে নির্দিষ্ট করেছিলেন। এই চিহ্নগুলি ধর্মীয় ভাবাবেগের প্রতীক। তারই অন্যতম হলো এই স্বস্তিক চিহ্ন। এই চিহ্নকে পজিটিভ এনার্জির উৎস মনে করা হয়। যে বাড়িতে পুজোর সময় স্বস্তিক চিহ্ন আঁকা হয়, সেই বাড়িতে সুখ, সৌভাগ্য, সমৃদ্ধি কখনো অভাব ঘটে না। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা অক্ষয় তৃতীয়ার দিন এই স্বস্তিক চিহ্ন আঁকুন। কিভাবে আঁকবেন সে কথা আমি অবশ্যই বলছি আমার ভিডিওতে, আপনারা প্রথম থেকে শুনতে থাকবেন এবং অবশ্যই নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন এই উপায়টি করে নিজের সংসারের উন্নতি করতে পারে। সুখ সমৃদ্ধি আনবে এই স্বস্তিক চিহ্ন। বাস্তুশাস্ত্র অনুসারে স্বস্তিক চিহ্নের বিশেষ গুরুত্ব রয়েছে। ঘরের যেখানে স্বস্তিক চিহ্ন আঁকা হয় সেখানে সুখ, শান্তি এবং শুভ শক্তি বিরাজ করে, নেগেটিভিটি চলে যায়, পজিটিভ সংসারে ভরে যাবে। সেই কারণেই স্বস্তিক চিহ্ন থাকলে বাড়িতে সম্পদ বৃদ্ধি ঘটবে। বাড়ির মূল প্রবেশপথে স্বস্তিক চিহ্ন এঁকে দিন, অত্যন্ত শুভ। মনে করা হয় বাড়ির দরজায় যদি স্বস্তিক চিহ্ন আঁকা হয় এটি শুভ ইঙ্গিত করে এবং সেই বাড়িতে বাস করে দেবদেবীরা। যে কোনো শুভ অনুষ্ঠানের আগে স্বস্তিক চিহ্ন আঁকা অত্যন্ত জরুরি। বাড়িতে স্বস্তিক চিহ্ন আঁকলে তা গুরুপুষ্য যোগ সৃষ্টি করে। সেই যোগ বাড়ির সদস্যদের ওপরে শুভ প্রভাব বিস্তার করে। যদি রাতে ঘুম না আসে তাহলে শুয়ে আগে নিজের ডান হাতের তর্জনীতে নিজের বালিশের ওপরে এই কাল্পনিক স্বস্তিক চিহ্নটা এঁকে দিন। আপনি ডান হাত দিয়ে, ডান হাতের তর্জনী দিয়ে আপনি বালিশের ওপরে যে বালিশটা মাথায় দেবেন সেই বালিশে স্বস্তিক চিহ্নটা এঁকে দিন, যদি আপনার ঘুম না আসে। এই উপায়টাতে আপনার অনিদ্রা দূর হবে এবং ঘুমের মধ্যে যদি কোনো দুঃস্বপ্ন দেখে থাকেন সেটাও আপনার মিটবে, আপনি দুঃস্বপ্ন দেখবেন না। স্বস্তিক চিহ্নের এক জাদুকরী ক্ষমতা আছে। আলমারি, লকার, সিন্ধুকে স্বস্তিক চিহ্ন আঁকা অত্যন্ত শুভ। এই চিহ্ন সংসারের আর্থিক কষ্ট দূর করে। দাম্পত্য জীবনে সমস্যা, অশান্তি থাকলে হলুদ চিহ্ন দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা এবং তার পুজো করা, সমস্ত সমস্যা জীবনে মিটে যায়, দাম্পত্য জীবনে শান্তি আসে। আপনার বাড়িতে অশুভ দৃষ্টির হাত থেকে বাঁচাতে বাড়ির বাইরে গোবর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিন। প্রয়াত পুরুষদের আশীর্বাদ পড়বে আপনার ওপরে। বন্ধুরা, স্বস্তিক চিহ্ন আপনি আঁকুন, আপনার সংসারে ভীষণ মঙ্গলদায়ক কাজ হবে, সমস্ত রকমের গ্রহদোষ বাস্তুদোষও কাটবে এবং সংসারে শান্তি আসবে, পরিবারের সদস্যদের মধ্যে একটা সদ্ভাব তৈরি হবে। অবশ্যই অক্ষয় তৃতীয়াতে এই উপায়টি করে ফেলুন, কারণ এই স্বস্তিক চিহ্ন অত্যন্ত শুভ চিহ্ন। এই চিহ্নকে সৌভাগ্যের প্রতীক বলা হয়। সূর্যের সঙ্গে স্বস্তিক চিহ্নের বিশেষ সম্পর্ক রয়েছে। সূর্যকে যেহেতু সৌভাগ্যের প্রতীক মনে করা হয়, তাই স্বস্তিক চিহ্নকেও অত্যন্ত পবিত্র বলে মনে করে হিন্দুরা। যুগ যুগ ধরে এই চিহ্নকে আমরা দেখে আসছি। স্বস্তিক চিহ্ন ছিল হিটলারের পতাকাতেও। ঘরের দেয়ালে স্বস্তিক চিহ্ন আঁকা অত্যন্ত মঙ্গলময়। বাড়িতে যে জায়গায় আপনি স্বস্তিক চিহ্ন আঁকবেন, ঘরের দেয়ালে অবশ্যই হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। যদি আপনাদের দাম্পত্য জীবনে কলহ থাকে তা কেটে যাবে। বন্ধুরা, আপনারা এই ছোট্ট কাজটি করবেন এবং উপকৃত।